ভারত আর বাংলাদেশ দুই দেশের সীমান্ত। এই সীমান্তরেই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখার সুযোগ খুব একটা মেলে না সবার। তবে এবার ময়মনসিংহের সীমান্ত এলাকায় গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র যেন খুলে বসেছে সেই সুযোগের ভাণ্ডার, যেখানে চোখ মেললেই দেখা যায় ওপারের নৈসর্গিক সব দৃশ্য। সীমান্তের এই পর্যটন কেন্দ্র নিয়ে ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের প্রতিবেদন।
হালুয়াঘাট পৌর এলাকা থেকে বারো কিলোমিটার দূরে গাজীরভিটা ইউনিয়নের গাবরাখালী এলাকায় সাতষট্টিটি ছোট বড় পাহাড় এবং একশত পঁচিশ একর এলাকা জুড়ে গারো পাহাড়ে গড়ে তোলা হয়েছে গারো পাহাড় পর্যটন কেন্দ্র গাবরাখালী। এপারে বাংলাদেশ, ওপারে ভারত, দুই দেশের সীমান্তের সৌন্দর্য দেখার সুযোগ মেলে এই পর্যটন কেন্দ্রে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সীমান্তের ওপারের নৈসর্গিক দৃশ্য উপভোগের পাশাপাশি এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্য রয়েছে ঝুলন্ত সেতু।
না, গাবরাখালী আমি প্রায়শই আসি, প্রতিনিয়তই আসার ইচ্ছা থাকে। কারণ হলো যে এটা আমাদের হালুয়াঘাটের একটা পর্যটন কেন্দ্র, জাতীয়ভাবে হালুয়াঘাটকে পরিচিতি করে প্রকাশ করে দিছে।
হালুয়াঘাট এবং ধোবাউড়া অঞ্চলে এইরকম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আছে এটা আমাদের জানা ছিল না। আমি এসে খুবই আনন্দিত।
দুকর সৌন্দর্য, আর আমরা যে উপজেলা অফিসার্স ক্লাব থেকে পিকনিকে আসছি, খুবই আনন্দ লাগতেছে।
দুই হাজার উনিশ সালে তৎকালীন জেলা প্রশাসক মিজানুর রহমান, উপজেলা নির্বাহী কর্মকর্তা রেজাউল করিম ও তৎকালীন উপজেলা চেয়ারম্যান মাহমুদুল হক সায়েম ও পৌর মেয়র খায়রুল আলম ভূঁইয়ার একান্ত প্রচেষ্টায় গড়ে তোলা হয়েছে বিনোদন কেন্দ্রটি।
এটা হালুয়াঘাট উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসক মিলে এটা দেখে আমাদের তৈরি করা পিকনিক স্পট।
আশা রাখছি সামনে ভবিষ্যতে এটাকে আরো উন্নত করা হবে।
সবাই দারুণভাবে আমরা এনজয় করতেছি, খুবই ভালো লাগছে আজকের দিনটা।
দর্শনার্থীদের জন্য রয়েছে প্যাডেল বোট, শিশুদের জন্য রাইড, দুটি বিশ্রামাগার, পাহাড়ের টিলায় ওঠার জন্য সিঁড়ি, গাড়ি পার্কিং জোন, খাবার রেস্টুরেন্ট, চারপাশে সমতল বেষ্টিত পাহাড়, পাখিদের কোলাহল ও দৃষ্টিনন্দন পানির দৃশ্য।
এমন সুন্দর দেশ ময়মনসিংহের প্রত্যন্ত অঞ্চল থেকে, মানে দূর থেকেও এখানে ঘোরার মতো একটা সুন্দর জায়গা এবং সুন্দর পরিবেশ।
আর আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা গাবরাখালীর গারো পাহাড় এবং এটা অবশ্যই বাংলাদেশের একটা অন্যতম সেরা পর্যটন কেন্দ্র আমি মনে করি।
বিনোদন কেন্দ্রটিকে আরো সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ইতিমধ্যে নেওয়া হয়েছে বেশ কিছু উদ্যোগ, জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা আবিদুর রহমান।
এবং ইতিমধ্যে আমাদের যেহেতু এখানে দেখেছেন যে অনেক পর্যটক আসতেছে, আমরা তাদেরকে হয়তো সীমাবদ্ধতার কারণে বিভিন্ন সেবা দিতে পারিনি। এখন আমরা অনেকগুলো কাজ ইতিমধ্যে হাতে নিয়েছি।
খুব শীঘ্রই পর্যটন মন্ত্রীর আগমন ঘটবে আর উন্নয়নের যুগ হবে কোটি টাকার বরাদ্দ, জানান স্থানীয় সংসদ সদস্য।
মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন উনি এই পর্যটন কেন্দ্রটি পরিদর্শন করবে। ছ মাসের মধ্যেই আমাদেরকে ওনারা একটা ডাকবাংলো করে দিবেন। এখানে অনুমান করছি যে ডাকবাংলোটার জন্য আমাদের পর্যটন মন্ত্রণালয় এক কোটি টাকার মতন খরচ করতে পারে।
হাজারো পর্যটকে মুখরিত প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত বিনোদন কেন্দ্র গাবরাখালী। এই গাবরাখালীতে উত্তরোত্তর আরো সৌন্দর্য বৃদ্ধি করা হবে, এমনটাই বলছেন আগত পর্যটকরা। ময়মনসিংহের গাবরাখালী পর্যটন কেন্দ্র থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।